Hello guys, welcome back to my another vlog video. আজকাল ব্লগ ভিডিওটা চালু করেছি উড়িষ্যা কাজীপানি থেকে, কেননা গতকাল রাত্রে আমরা জাম্পে পড়ে গেছিলাম পাহাড়ের ধস নামার কারণে। এখন পাহাড়ের মাটি নরম হওয়ার জন্য ধস পড়ে রাস্তা বন্ধ হয়ে গেছিল, সেই কারণে আমরা জ্যাম্পে পড়ে গেছিলাম। তারপরে ছ নম্বর রোডের লোকজন এসে রাস্তা সরিয়ে মাটি পাথর সব কিছু ক্লিয়ার করার পরে যাক আমরা সারা রাত থাকার পরে জ্যাম থেকে বেরিয়ে পড়লাম। কিছু দূর আসার পরে এত সুন্দর একটা ভিউ দেখে জায়গাটা এত সুন্দর কি বলবো। সকাল টাইম হালকা হালকা হাওয়া বাতাস বইছে, তো আমি ভাবলাম আমি দেখছি, সেই জন্য আপনাদেরকেও দেখার একটা সুযোগ করে দিয়ে সেই জন্য দাঁড়ালাম। দাঁড়িয়ে এই ঘাটের মধ্যে এই যে আঁকা বাঁকা রোড দেখতে পাচ্ছেন, এই আঁকা বাঁকা রোড আগে খুবই সরু বা চিকন বা সিঙ্গেল রোড ছিল। যাক এখন এখন উড়িষ্যাতে প্রায় মানে রাস্তা এনএইচ ফোর লাইন হয়ে গেছে, কিছুটা বাকি আছে, কিন্তু ঘাটিতে এখন ফোর লাইন হয়ে গেছে। দুই একটা ঘাটি মানে আপনার সিঙ্গেল রোড আছে। আর আমার ভিডিও মানে আমার ক্যামেরা দেখে ড্রাইভারগুলো হাত দেখাচ্ছে, খুব ভালো লাগলো। তারা অনেকেই ভাবেন যে ঘাট ঘাটি এগুলো কি আমরা বলি, আমরা এই যে পাহাড়ের মধ্যে যে রাস্তা আঁকা বাঁকা দেখতে পাচ্ছেন, এইগুলোকে আমরা ঘাটি বা ঘাট বলি। মানে এটা নাম প্রচলিত হয়ে গেছে সবার মুখে মুখে ড্রাইভার হেল্পারের কাছে। আর যেহেতু যারা জানে ঘাটিতে উঠলাম বা ঘাটি থেকে নামলাম বা ঘাটিতে উঠতেছি, এই হচ্ছে একটা মানে ভাষা চালু হয়ে গেছে, ওই ভাষাটাই এখন চলছে। আর দেখতে পাচ্ছেন এই গাড়িগুলো এখন পাহাড়ের মধ্যে উপরে উঠছে, আর আমরা পাহাড় থেকে নিচে নামছি। আর ডান দিকে দেখতে পাচ্ছেন কত সুন্দর ঝর্ণার জল চল পড়ছে। যেহেতু সময় থাকলে ওখানে আমরা চান করি বা গাড়ির পরিষ্কার করার একটা সুন্দর জায়গা প্লেস, দাঁড়িয়ে জল টল নেওয়া হয়, গাড়ির কেবিন টেবিন পরিষ্কার করা হয়। আর ঘাটিতে মানে নামার সময় একটু সমস্যা হয়, ব্রেক ধরে ধরে নামতে হয়, আর উঠার সময় অতটা সমস্যা হয় না। কিন্তু আগে গিয়ে একটা টুল ট্যাক্স পাবো, ওই টুল ট্যাক্সে গিয়ে দাঁড়াবো, গাড়ি ঠান্ডা করতে হবে হাফ, কেননা ব্রেক ধরার পরে ড্রাম বা হাফ পুরো আগুন হয়ে যায়, গরম হয়ে যায়। সেই জন্য ওখানে গিয়ে আবার কিছুটা সময় রেস্ট করার পরে গাড়িকে একটু আরামদায়ক করার পরে ওখান থেকে আবার আমরা রওনা দিব। আর এখন নামতেছি, অলরেডি নামা হয়নি, আর দু চার কিলোমিটার গেলে আমরা আমরা আমাদের সামনে যে টুল ট্যাক্স, সেই টুল ট্যাক্সে আমরা গিয়ে নামবো, ওখানে চা ফা খাবো, তারপরে ওখান থেকে গাড়ি ঠান্ডা ঠান্ডা করে ওখান থেকে আমরা আবার রওনা দিব। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলুন তাহলে আমাদের গন্তব্যে আমরা যাই।